আজকে আমি তালের পুলি পিঠা তৈরি করব। এটা খুবই মজার হয়, খুবই টেস্টি হয়, খেতে অসাধারণ হয়। তো এই পিঠাটা তৈরি করার জন্য আমি হচ্ছে এখানে তালের লিকুইড নিয়েছি, রস নিয়ে এখানে হচ্ছে আমি দিচ্ছি চিনি আর হচ্ছে পোলাও চালের গুঁড়া নিয়েছিলাম দুই চামচের মতো। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা যখন একদম থকথকে ভাব চলে আসবে তখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি কনডেন্সড মিল্ক দুই চামচের মতো। এখানে এটা যখন নাড়াচাড়া করে একদম থকথকে একটা ভাব চলে আসবে তখন হচ্ছে এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দিব। এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি থকথকে হয়ে যাবে। আর এই কনডেন্সড মিল্কের বদলে এখানে চাইলে আপনার গুঁড়া দুধও ইউজ করতে পারেন, আবার চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যেন কনডেন্সড মিল্ক ইউজ করলে আলাদা একটা টেস্ট আসে। এটা হয়ে গেলে এটাকে নামিয়ে একটা সেটে আমি রেখে তারপর হচ্ছে এখন আমি খামি তৈরি করব। তো খামি তৈরি করার জন্য এখানে আবার তালের রস নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো লবণ, একটু পানি দিয়েছিলাম সাথে। দিয়ে এটা যখন ফুটে উঠেছে তখন হচ্ছে এক কাপ পরিমাণ চালের গুঁড়া, এক কাপ পরিমাণ হচ্ছে আটা দিয়ে ভালোভাবে মিক্স করে আমি হচ্ছে একটা খামি তৈরি করেছি। সফট যেরকম একটা আমরা খামি তৈরি করি ঠিক সেরকম একটা সফট আমি হচ্ছে ডো তৈরি করব। আর এটাকে ভালোভাবে মিশিয়ে যখন এটা পারফেক্টভাবে খামির উপযুক্ত হয়ে যাবে তখন হচ্ছে এটা নামিয়ে আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে নিব। আর হাতে সয় অবস্থায় যখন ঠান্ডা হবে তখন হচ্ছে এটাকে ভালোভাবে মথে নিয়ে একদম আমি ভালোভাবে মথে নিচ্ছি একদম মসৃণ করে। যত বেশি মসৃণ হয় আর সফট হয় তত বেশি কিন্তু সুন্দর করে রুটিটা হয়ে যায়, কোনো ফাটালো ভাব থাকে না রুটির মধ্যে, খুবই সুন্দর হয় রুটি। এই জন্য এই খামিটা একদম ভালোভাবে মথে নিতে হবে। মথে নিয়ে তারপর হচ্ছে একটা ডো তৈরি করেছি। এখান থেকে এখন হচ্ছে সামান্য পরিমাণ খামি নিয়ে আমি একটা রুটি তৈরি করবো। খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকম করে একটা রুটি তৈরি করবো। রুটি তৈরি করে আমি হচ্ছে গ্লাস দিয়ে কেটে নিব। এখানে ছোটো ছোটো রুটি আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও নিতে পারেন কিংবা যে কোনো কাটার দিয়েও কিন্তু এভাবে করে কেটে নিতে পারেন। তো আমি হচ্ছে গ্লাস দিয়ে কেটে নিয়েছি। গ্লাস দিয়ে করলে আমার কাছে সুবিধা মনে হচ্ছে, এই কারণে আমি গ্লাস দিয়ে করে নিলাম। আর এখন হচ্ছে এই ছোটো ছোটো রুটিগুলোর মধ্যে অল্প অল্প পরিমাণে যে তালের পুরটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে জাস্ট একটু ফোল্ড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। চাইলে আপনারা আপনারা আরও কাঁচা যে সাইডের মধ্যে একটু ডিজাইন করে নিতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। তবে আমার কাছে এভাবেই ভালো লাগতেছিল, এই জন্য আমি এভাবেই করে নিয়েছি সবগুলো। যেভাবে এই পিঠাটা বানানো না কেন সেভাবে কিন্তু এটা খেতে খুবই মজার হয়। এটা দেখতে যেমন আকর্ষণীয় হয়, খেতেও কিন্তু তেমন অনেক মজার। তো যাই হোক, তো আমার সবগুলো করা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আমি একটা সেটে রেখে এখন আমি দুধের শিরা তৈরি করবো। এর জন্য এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়েছিলাম দারচিনি আর একটু করে লবণ, আর একটু করে ফুড কালারও ইউজ করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি যে পরিমাণ দুধ নিয়েছি আমার পিঠা অনুযায়ী কিন্তু এই দুধটা খুবই অল্প হয়ে গিয়েছিল। এখানে যখন এই দুধটা ফুটে উঠেছে তখন হচ্ছে আমি যে পিঠাগুলো রেডি করেছি সেই পিঠাগুলো এখন দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, কারণ দুধটা আগে থেকে সিদ্ধ করে আমরা বলক তুলে নিয়েছি। আবার হচ্ছে খামিটাও কিন্তু রেডি করা ছিল, পুরটাও রেডি করা ছিল, যার কারণে এই পিঠাটা হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। কয়েক মিনিট বলক তুলে নিলে কিন্তু এই পিঠাটা একদম কমপ্লিটলি রেডি হয়ে যায়। চাইলে এখানে আপনার নারকেল কোড়া দিতে পারেন, তবে আমি আজকে কোনো নারকেল কোড়া দিইনি, আমি এভাবে রেখেছি। চাইলে আবার কিশমিশ বাদাম এগুলো দিয়েও কিন্তু পরিবেশন করা যায়। তো যাই হোক, আমার হচ্ছে এটা কয়েক মিনিট আমি ফুটিয়ে তারপর হচ্ছে এখন এটাকে নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা করে তারপর হচ্ছে পরিবেশন করার পালা। আর এটা ঠান্ডা হতে হতে আরও বেশি থকথকে হয়ে গেছে। আর উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি ওইভাবে ছিটিয়ে দিচ্ছি, দেখতে যাতে করে আকর্ষণীয় লাগে এবং খেতেও ভালো লাগবে যখন এটা মুখে পড়বে বাদামগুলো। আমার এই পিঠাটা কিন্তু খুব লোভনীয় হয়েছিল, একদম মাখো মাখো হয়েছিল। দেখে কিন্তু খাওয়ার আকর্ষণটা অনেক বেড়ে গেছে, এত বেশি মাখো মাখো হয়েছিল। আমার বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করেছে, যারা মিষ্টি অনেক বেশি পছন্দ করে তারাও কিন্তু এই আইটেমটা অনেক বেশি পছন্দ করবে। আর পিঠাপুলি যারা পছন্দ করে তারা তো অবশ্যই পছন্দ করবেই করবে। এভাবে করে আপনারা একবার বাসায় এই তালের দিয়ে হচ্ছে তালের পুলি পিঠা তৈরি করে দেখবেন, অনেক মজার হয়। বেশি উপকরণ কিন্তু লাগেও না, অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে খুব ঝটপট এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা মুখে দিলেই মনে হয় যেন অন্যরকম একটা ফিল হয়, খুব মজার। আর তালের গ্রান, তারপর হচ্ছে এরকম একটা মাখা মাখা টাকছে, সবকিছু মিলিয়ে কিন্তু এই পিঠাটা খেতে অসাধারণ হয়। বাসায় কিন্তু এই মজার পিঠাটা একবার ট্রাই করতে পারেন, খেলে বুঝতে পারবেন কতটা মজার।